হ্যালো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম একটি প্ল্যাটফর্ম ইউটিউব, যেটি এখন বর্তমানে মানুষের কাছে অন্যতম একটি বিনোদনের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। আর ইউটিউবে বিভিন্ন চ্যানেল খুলে তাতে বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও পোস্ট করে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন বিনোদনমূলক কন্টেন্ট ক্রিয়েটররা। আজকে আপনাদের সামনে তুলে ধরব বিনোদনমূলক content creator Omor on fire চ্যানেলের পরিচালক মারুফ হোসেন ওমরের ব্যাপারে। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ওমর অন ফায়ারের ব্যাপারে। omor On Fire নামে অধিক পরিচিতি লাভ করলেও তার আসল নাম মারুফ হোসেন ওমর। জন্মগ্রহণ করেছেন 2000 সালে বাংলাদেশের গাজীপুর জেলায়। 5 ফিট 7 ইঞ্চি উচ্চতার বাংলাদেশি জনপ্রিয় এই অভিনেতা একাধারে যেমন একজন ছাত্র তেমনই ইউটিউবার এবং বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেতা। পড়াশোনার পাশাপাশি এসব কাজ করে তিনি বেশ ভালোই সফলতা অর্জন করেছেন। পরিবারে ছোট বোন, মা এবং নানিকে নিয়ে তার ছোট্ট সংসার। তবে ওমর অন ফায়ারের সব থেকে বেশি জনপ্রিয়তা পাওয়ার কারণ হচ্ছে সমাজের বিভিন্ন বাস্তব চিত্রগুলো তিনি বিনোদনের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরেন। যাত্রা শুরু করেছিলেন 2018 সালে লাইকিতে বিনোদনমূলক ভিডিও পোস্ট করার মাধ্যমে, আর তার ভিডিওগুলো রাতারাতি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর অবশ্য লাইকির পাশাপাশি তিনি টিকটকেও বিভিন্ন ভিডিও আপলোড করতে শুরু করেন, যেগুলো জনপ্রিয়তা লাভ করে। আর 2020 সালে এসে ইউটিউবে তিনি প্রথম একটি চ্যানেল খোলেন, নাম দেন ব্যাড ব্রাদার্স। পরবর্তীতে অবশ্য কিছু সমস্যার কারণে 2022 সালে এসে সেই টিমটি ভেঙে যায়, অর্থাৎ সেই চ্যানেলটি বন্ধ হয়ে যায়। omor On Fire তখন নতুন করে আবার একটি চ্যানেল খোলেন, তার নাম দেন omor On Fire. অনলাইনের বিভিন্ন তথ্য বলছে ওমর অন ফায়ারের স্বপ্ন ছিল রোস্টিং কমিউনিটিতে যোগদান করা অথবা নুরু স্টার হওয়া, কিন্তু হঠাৎই কিছু বিনোদনমূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার মাধ্যমে তিনি এত জনপ্রিয়তা লাভ করেন যে এখানেই কাজ করার জন্য বেশি আগ্রহ প্রকাশ করেন, আর এই পেশাটাকেই তিনি ধরে রাখেন। জনপ্রিয়তার ফলস্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে রয়েছে তার মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ারের সংখ্যা। দিনে দিনে এই সংখ্যা আরও বেড়েই চলেছে। বিভিন্ন দক্ষতায় পারদর্শী এই omor On Fire তার বিভিন্ন ধরনের অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শক জনপ্রিয়তা আরও বেশি লাভ করেছে, কারণ তিনি সব ধরনের ক্যাটাগরিতে অভিনয় করতে পারদর্শী। তো বন্ধুরা, জনপ্রিয় এই চ্যানেল ওমর অন ফায়ারের ভিডিও কে কে দেখে থাকেন মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সেই সাথে এর ভিডিও আপনাদের কেমন লাগে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।